তো আজকে কথা বলতে চলেছি বন্ধুরা শফিককে নিয়ে। শফিককে কি সত্যি পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে? কেন পুলিশ গ্রেপ্তার করলো শফিককে? প্রমাণসহ আজকে তোমাদেরকে বলবো। তোমরা কি জানো শফিককে কিসের জন্য পুলিশ গ্রেপ্তার করেছে? আমি প্রমাণসহ তোমাদেরকে বলে দেবো বন্ধুরা যে কিসের জন্য শফিককে গ্রেপ্তার করেছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভাই সারিফ প্রমাণসহ বলে দিবে যে শফিককে কিসের জন্য গ্রেপ্তার করেছে। শফিককে কি ধর্ষণের মামলায় পুলিশ গ্রেপ্তার করেছে? সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে যারা যারা লাইক করেন ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কোনো রকম যদি কোনো তথ্য উঠে আসে তাহলে আমি শফিকের ব্যাপারে ভিডিও বানিয়ে ভিডিও আপলোড করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, শফিককে কিসের জন্য অ্যারেস্ট করেছে সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো একটা ভিডিও ক্লিপ লাগাচ্ছি, ওই ভিডিওটা আগে বন্ধুরা দেখো তোমরা।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতে, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি
তো ভিডিওটা দেখতে পেলে কি যে তার বউ, হবু বউ, মানে হবু বউ সরি, তার বউ কি বলছে যে তাকে ব্ল্যাকমেল করে তাকে বিয়ে করেছে। এবার কিসের জন্য বলছি তার আগে আর একটা ক্লিপ দেখো বন্ধুরা।
নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার শফিক।
শুনতে পেলে কি নিউজ রিপোর্টাররা বা নিউজ চ্যানেলে কি ভিডিও আপলোড হচ্ছে, একজন নাবালিকাকে ধর্ষণ করার কারণে শফিককে গ্রেপ্তার করেছে। আর তার স্ত্রী কি বলছে যে তাকে বিয়ে করেছিল। শুনে নাও কথাটা আগে, কি বলছে, তাকে বিয়ে করেছিল। তো তাকে বিয়ে করলে কিভাবে হলো ধর্ষণ? বন্ধুরা আমার এই বক্তব্যটা, তাকে যে বিয়ে করেছিল, যেই মহিলাটাকে বিয়ে করেছিল ওই মহিলাটার সঙ্গে কিভাবে ধর্ষণ হলো তোমরাই বলো, নিজেই তোমরা বিবেচনা করো। শফিককে যে এইরকমভাবে বদনাম করছে এইটা ঠিক কি ঠিক না তোমরাই একটু বলো। যে শফিককে মানে কি বলবো, সবাই খারাপ করার জন্য তুলে পড়ে লেগেছে। আমি শফিকের হয়েও কথা বলবো না, মেয়েটার হয়েও কথা বলবো না, ঠিক আছে? আমরা মানছি যে শফিক খারাপ, তার সত্ত্বেও কিন্তু এখানে বোঝার জিনিস আছে। আমরা একটা এই পয়েন্টটা ধরে আজকে কথা বলবো বন্ধুরা। এবার তার বউ কি বলছিল শোনো। তার বউ প্রথম কি বলছিল যে প্রথম যে ফার্স্ট কিসিং ভিডিওটা ভাইরাল হয়, শফিক বলেছিল যে তাকে বিয়ে না করলে সব ভিডিও ভাইরাল করে দেবে। তো কিসিং ভিডিওটা ভাইরাল হয়ে গেল। তারপরে কি বলছে যে এইবার যদি তুমি আমাকে বিয়ে না করো তো আমি যতগুলো গুপ্ত ভিডিও আছে সব ভাইরাল করে দেবো। এটা আমি বলছি না, তার বউ বলছিল, ঠিক আছে? যার কারণে সে কিন্তু বাধ্য হয়ে, মহিলাটা বা মেয়েটা বাধ্য হয়ে শফিককে বিয়ে করে নেয়। এইবার কথা বলছি বন্ধুরা, শফিক ভালো বলেই তার সঙ্গে প্রেম করছিল বা ভালোবাসা করছিল, তার জন্য তাকে বিয়ে করে নিয়েছে।
এটা ঠিক করেছে কি ভুল করেছে বলো? যাকে ভালোবাসে তাকে বিয়ে করে নিয়েছে, ঠিক আছে, এখানে কোনো ভুলের কাজ করেনি। মেয়েটা কি করতে চাইছিল যে তার সঙ্গে ঘুরবে, খাবে দাবে, অ্যাশ করবে, কিন্তু বিয়ে করবে না। আমি এখানে বলছি না, কিন্তু মেয়েটা খুদ বলছে। আর এখানে নিউজ রিপোর্টাররা কি বলছে বা নিউজ চ্যানেলে ভিডিও যেটা আপলোড হয়েছে, শফিক নাকি মেয়েটাকে ধর্ষণ করেছে। তো ভাই, তার বউকে কীভাবে ধর্ষণ করলো? তার বউকে কীভাবে ধর্ষণ করলো বলো? তার বউয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক হতেই পারে, বউয়ের সঙ্গে করবে না তো কার সঙ্গে করবে? তোমরা নিজে বলো, বউয়ের সঙ্গে করবে না তো কার সঙ্গে করবে? পাড়া প্রতিবেশীর সঙ্গে করবে? এবার নিউজ রিপোর্টাররা মানে কতটুকু গুজব ছড়াতে পারে তোমরা এখানে বোঝার জিনিস আছে। এবার নেক্সট চলে যাই তার বউয়ের কাছে, মানে বউয়ের পয়েন্ট ধরে, তার বউয়ের পয়েন্টটা ধরে আমরা কথা বলি। তার বউ কি বলছে যে তার বিয়ে করার ইচ্ছা ছিল না, তাকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে, তাকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। এবার 1.5 মাস এবার বিয়ে শাদী করে নিয়েছে, ঠিক আছে, ভিডিও টিডিও আপলোড করেছে, ঠিক আছে। এইবার কিন্তু কি হয়েছে, শফিক 1.5 মাস ধরে ভালোভাবে তার বউয়ের সঙ্গে ব্যবহার করছিল। অ্যান্ড তারপর কী হলো, তারপরে আর শফিক তার বউয়ের সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলছে না বা ভালোভাবে চলছে না, ফিরছে না। অন্য মেয়ের সঙ্গে সে আবার রঙ্গবাজি করে বেড়াচ্ছে বা অন্য মেয়ের সঙ্গে কথা বলা, ঘোরাঘুরি করে বেড়াচ্ছে, যার জন্য কিন্তু এই কেসটা করা। মানে বন্ধুরা, শফিককে দুর্নাম করার জন্য লোক উঠে পড়ে লেগেছে। হ্যাঁ, শফিককে গ্রেপ্তার করে নিয়েছে, একটা মেয়েকে ধর্ষণ করার ফলে শফিককে এই করে দিয়েছে, শফিককে ওই করে দিয়েছে, হ্যান ত্যান। কিসের জন্য বলো তো? ভিডিও ভাইরাল করার জন্য। এক একজনের যদি টাইটেল আর ডিসক্রিপশন আর যদি থাম্বনেল দেখে দাও বন্ধুরা, তোমরাই ভয় খেয়ে যাবে। শফিক যেগুলো কাজ করেনি ওইগুলোও বলছে, মানে প্রমাণ তো কারোর কাছে কিছুই নেই, কিছুই প্রমাণ নেই। হ্যাঁ, আর শফিককে উঠে পড়ে লেগেছে খারাপ করার জন্য, ঠিক আছে। যাই হোক, আমি শফিকের হয়ে কথা বলছি না, মেয়েটার হয়ে কথা বলছি না, কিন্তু শফিকে একটা জিনিস খারাপ কাজ করেছে, সেটা কি বলতো, বিয়ে করার পর যে 1.5 মাস ঠিক মতো ছিল, অ্যান্ড তারপরে কি অন্য মেয়ের সঙ্গে কথাবার্তা বা ঘোরাঘুরি করছিল। তো এইখানে শফিকের শুধু এই ফলটার জন্য তাকে কিন্তু গ্রেপ্তার করা, বুঝতে পারলা? বা কেস শফিকের বউ কেস করেছিল, না হলে কিন্তু সব কিছু ঠিকঠাকই ছিল। তো তোমরা জানতে পারলা যে কিসের জন্য গ্রেপ্তার করেছে পুলিশ, কিসের জন্য গ্রেপ্তার করেছে বলো তো? যে তার সঙ্গে তার বউয়ের সঙ্গে ঠিক মতো থাকছে না, তার জন্য কিন্তু তাকে তারা কিন্তু গিয়ে একদম থানাতে গিয়ে কেসটা করে আসে।